নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার প্রিয়া 009 চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমেই আমি একটা নিয়ে নিয়েছি রিমুভার আর তুলো দিয়ে ভালো করে নেল পালিশগুলো তুলে নেবো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে আমার পায়ের যত্ন নিই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি যদি অপারেশন করার সময় মারা যাই তাহলে তুমি আরেকটা বিয়ে করে নিও।
আরে না না, আর বিয়ে করবো না।
ও আচ্ছা, তাহলে ফুলে ফুলে মধু খেয়ে বেড়াবে তাই না?
আচ্ছা যাও যাও, বিয়ে করে নিবো।
তা তো করবাই, অপেক্ষায় আছো কবে আমি মরবো।
অন্য কিছু দাও, এই সাউন্ডগুলো অ্যাড হবে,
না না গো, তোমাকে আমি কিছুতেই মরতে দেবো না গো।
ও আমি জানি তো, আমি বিছানায় পড়ে থাকবো আর তুমি বাইরে যেয়ে মেয়ে নিয়ে ফুর্তি করবা।
গান বাজনা দাও।
আরে কি যে বলো তুমি, আরে বাইরে।
বন্ধুরা দেখো আমি সুন্দরভাবে নেল পেনগুলো তুলে নিচ্ছি।
রূপে তোমায় আমি চিনতে পারিনি, তোমার রূপের জালে আমি বন্দী হব ভাবতে পারিনি।
চলো এবার পুরো সব নেল পালিশগুলো তুলে নিয়ে তারপর ভিডিওটা তোমার সাথে কন্টিনিউ করছি।
বহুরূপী তোমায় আমি।
আচ্ছা মিস্টার রতন, আপনি বিয়ে করেছেন?
দেখো বন্ধুরা, আমার নেল পালিশ তোলা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি, গরম জল করে নিয়েছি, এতে অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু আর লেবু একসাথে ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ পায়ে
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলো না।
চুবিয়ে রাখতে হবে।
ভিডিওটা কেমন তোমাদের লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যে কোনো শ্যাম্পু নিলেই হবে।
বন্ধুরা, ভিডিও বানাই অনেক আশা নিয়ে, তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ বাড়াবে। প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না। এইভাবে 5 মিনিট পা ভালোভাবে চুবিয়ে রাখতে হবে। অনেকক্ষণ হয়ে গেছে পা চুবিয়ে রেখেছিলাম। এবার আমি যে লেবুটা দিয়েছিলাম ওই লেবুটার সাহায্যে ভালোভাবে পাটা ঘষে নেব। যেখানে যা দাগ টাগ আছে, নেলসের যে জীবাণু সবগুলো যাতে পরিষ্কার ভালোভাবে হয়ে যায়। ভালোভাবে ঘষে নিয়ে ভালোভাবে পাটা ধুয়ে নিয়ে চলো তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
গামলার মধ্যে পাটা রেখে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য পাটা নিচেও লাভিয়ে নিলাম যাতে একটু ভালোভাবে ঘষতে পারি। বন্ধুরা, আমার নেলস একটু লাল হয়ে গেছে, কারণ আমি আলতা পরি, আলতার দাগটাই থেকে গেছে। কিছুদিন বন্ধ রাখলে আস্তে আস্তে দাগগুলো ঠিক হয়ে যাবে। আমি কীরকম ধরনের ভিডিও বানাবো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেইভাবেই রিকোয়েস্ট ভিডিও বানাবো। ভালোভাবে ঘষে নেওয়া হয়ে গেছে, চলো এবার ভালোভাবে পাটা ধুয়ে নিই। আমার পা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর নিয়ে নিচ্ছি কলগেট, একটা ব্রাশের মধ্যে লাগিয়ে ভালোভাবে নখগুলো পরিষ্কার করে নেব, যাতে ভালোভাবে দাগটাগুলো উঠে যায়। কলগেট শুধু দাঁতের জন্য নয়, পায়ের নখের জন্যও সাদা এবং পরিষ্কার করতে সাহায্য করে। বন্ধুরা, আমি কী কালার নেল পেন্ট করব তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই কালার নেল পেন্ট করব। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো সাউন্ডের সাথে গানও অ্যাড করার জন্য। আমি ঠিক মতো বুঝতে পারছি না যে কপিরাইট আসবে, সেই জন্য আমি গান অ্যাড করতে পারছি না। কেউ যদি জানা থাকে যে কীভাবে গান দিলে কপিরাইট আসবে না, তো কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলো না। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে।